পশ্চিমবঙ্গের ট্যুরিজম হটস্পট দীঘা। সেই দীঘায় গড়ে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির। এখন দীঘায় বেশি ভিড় হচ্ছে এই জগন্নাথ দেবের দর্শনের জন্য। বর্তমানে দীঘায় আসলে এমন কেউ পিছু ছাড়ছে না এই মন্দির দর্শন করতে। চলুন এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো জগন্নাথ মন্দির, তার সাথে আরও জানাবো এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ করা হয়, সঙ্গে জানাবো এই মন্দিরের ছোট্ট একটা ইতিহাস। নমস্কার, আমি Pampa Vlogger, সপরিবারে চলে আসলাম দীঘা জগন্নাথ মন্দির দর্শন করতে। জগন্নাথ মন্দির বলতে এক কথায় বাঙালিদের কাছে বোঝায় উড়িষ্যা রাজ্যের পুরী। ছুটি কাটানোর জন্য বাঙালির আরেকটা ঠিকানা হলো দীঘার জগন্নাথ মন্দির। তো এই মন্দিরের নকশাগুলো হেভি সুন্দর, যা তুলনা হয় না। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চারিদিকটা সব পাথর বসানো, আর মন্দিরটার চারিদিকটা এতটাই সুন্দর যে ঘুরে ঘুরে দেখলেও শেষ হয় না। তো আমার তো এত ভালো লেগেছে যা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আর চারিদিকে ছোট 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 মন্দিরের মতন, কিন্তু ওগুলো মন্দির না, ওগুলো ছোট ছোট নকশা তৈরি করেছে, খুব সুন্দর সূক্ষ্মভাবে তৈরি করেছিল। তো এদিকে আমার বরমশাই, আমার ভাই, ভাইয়ের বউ সবাই ঘুরে ঘুরে দেখছিল আর বলছিল খুব সুন্দর, খুব সুন্দর। তারপর আমিও একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, কারণ আমি এক হাতে ভিডিও করছিলাম, খুব একটা করতে পারিনি। তো আমি আমার বরমশাইকে বললাম যে একটু ধরো ক্যামেরাটা, আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখি। তো আমার ঘুরে ঘুরে দেখে এত ভালো লেগেছে। আমি তো ভাবছি এরপর থেকে দীঘায় মানে বছরে একবার আসতাম, এবার দুবার আসবো, একবার বাড়িয়েই দিলাম, কারণ এতটা ভালো লেগেছে। দীঘায় আসলে আমার এই মন্দির থেকে মানে মন যাচ্ছে না চাইতে বাড়িতে আর কি। আর ওই দেখো ওদিকটা ছোট ছোট একটা ঘরের মতন দেখেছো, ওদিকটা ওইখানে যজ্ঞ করা হয়। তো যজ্ঞর মানে কারুকার্যটা এত সুন্দর নিখুঁতভাবে করেছে। আর এই ব্যারিকেডগুলো এত সুন্দর, যখন ভীষণ ভিড় হয় তখন এই ব্যারিকেডগুলো দিয়ে আটকানো হয়। তো আমরা যেহেতু ফাঁকায় ফাঁকায় গেছিলাম, একদমই ভিড় ছিল না, তার জন্য ব্যারিকেডগুলো বন্ধই ছিল। আর এদিকে ওপরে যে পতাকাটা দেখছো, এটা বিকেলবেলা প্রতিদিনই পাল্টানো হয়। আর এদিকে দেখো হালকা পাতলা লোক, সেরকম লোক নেই, কারণ আমরা খুব সকালবেলা এসেছিলাম। বিকেলবেলা এসে ঘুরে গেছিলাম, এতটাই ভিড় ছিল। আর বিকেলবেলা এসে ঘুরে গেছিলাম কারণ হচ্ছে বিকেলবেলা লাইটিংগুলো খুব ভালো লাগে, আর সকালবেলা লাইটিং টাইটিং নেই তো খুব একটা ভালো লাগে না, তবু ভালো লাগে।
এই মন্দির সম্পর্কে যাই বলি না কেন কম হয়ে যায়, এত সুন্দর, এক সাইড থেকে তো জাস্ট অসাধারণ।
সবাই মিলে এখন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি। মন্দিরের ভিতরটা ঢুকে দেখছি যে জাস্ট অসাধারণ, এত সুন্দর নিখুঁতভাবে কারুকার্যগুলো করেছে, আর সামনে নকশাগুলো এত ভালো লেগেছে আমার, আমার দেখে তো খুবই পছন্দ। আর ওপরে লাইটিংগুলো রাত্রেবেলা আসলে খুবই ভালো লাগে। আর দেয়ালের মধ্যে আরেকটা জগন্নাথ মূর্তি রেখেছে, খুব সুন্দর দেখতে। তো এই জগন্নাথ দেবের দর্শন করতে হলে দীঘাতে সবাই চলে আসবে। আর দীঘাতে এসে জগন্নাথ দেবকে দেখলে, একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে। আমার তো এত ভালো লেগেছে যে আমি একবার দেখেছি, এই ফার্স্ট টাইমই দেখেছি, মানে উদ্বোধনী তো হয়েছে এখন, তো দেখে আমার এতটাই ভালো লেগেছে। আমি তো এরপর থেকে ভেবেছি যে প্রতি বছর দুবার করে আসবো। আর দেখো ভিড়, দেখো ভেতরে অনেকটাই ভিড় আছে কম বেশি, কিন্তু বাইরে একদমই ভিড় নেই। বাইরে রোদ খাকা করছে, যেহেতু গরম, এত গরম না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Tata, bye bye.